একুশে বইমেলা। একুশে ফেব্রুয়ারি আমাদের ভাষা শহীদদের স্মরণে এক গৌরবময় দিন। আর এই দিনকে কেন্দ্র করে আয়োজিত হয় বইপ্রেমীদের সবচেয়ে প্রিয় উৎসব একুশে বইমেলা। বাংলা ভাষার প্রতি ভালোবাসা আর সংস্কৃতি আবহে গ্রন্থপ্রেমীরা যেন একত্রিত হন এই মেলায়। বইমেলা শুধু বই কেনাবেচার স্থান নয়, এটি জ্ঞান, সংস্কৃতি আর মানুষের ভাবনার এক মিলনস্থল। নানা প্রকাশনী, লেখক, পাঠক ও সাহিত্য প্রেমীরা এখানে একত্রিত হন। নতুন নতুন বই প্রকাশ করা হয়, লেখক পাঠকের সরাসরি আলাপের সুযোগ তৈরি হয় এবং নানা আলোচনা ও সাংস্কৃতিক সাংস্কৃতিক অনুষ্ঠান বইমেলাকে আরও প্রাণবন্ত করে তোলে। শিশুদের জন্য থাকে চিত্রাঙ্কন, বই পাঠ ও নাটকের আসর, যা তাদের সাহিত্য চর্চা ও সৃজনশীলতাকে উৎসাহ দেয়। তরুণদের জন্য থাকে সেমিনার, কবিতা পাঠ ও গল্প বলার প্রতিযোগিতা। ফলে বইমেলা হয়ে ওঠে সকল বয়সী মানুষের প্রিয় স্থান। একুশে বইমেলার মূল উদ্দেশ্য হল ভাষার প্রতি শ্রদ্ধা জানানো ও পাঠচর্চার প্রসার ঘটানো। এটি জাতির আত্মপরিচয় ও ইতিহাস স্মরণ করার এক সুযোগ। এমন একটি বইমেলায় অংশগ্রহণ করে সবাই বাংলা ভাষা ও সাহ- সংস্কৃতির প্রতি আরও গভীরভাবে আবদ্ধ হয়ে পড়ে।